টিডাব্লিউএস gift. মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু ডিভাইসগুলো পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন দশ দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের কাছ থেকে যে কোনো যে কোনো মডেলের আইফোন পারচেস করলেই পেয়ে যাচ্ছেন কিন্তু একটি করে টিডাব্লিউএস gift. আর এই offer টা কিন্তু চলবে আমাদের মিরপুর আউটলেট এবং যমুনা আউটলেটের জন্য। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু হিউজ কন্টেন্ট আমরা রেডি করে রেখেছি, আমাদের স্টকে হিউজ কন্টেন্ট রয়েছে। এটা তো আমাদের মিরপুর আউটলেটের কন্টেন্ট ডিভাইস, এছাড়াও কিন্তু আরো হিউজ ডিভাইস কিন্তু রয়েছে আমাদের যমুনা আউটলেটে। এত হিউজ ডিভাইস থাকার একটা সুবিধা হচ্ছে আপনারা কিন্তু এসে দেখে তারপরে আপনাদের পছন্দ মতো ডিভাইস পারচেস করতে পারবেন। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে প্রত্যেকটা আইফোনের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন টেন ডেজ মানে দশ দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি আবারও বলছি, এরকম offer কিন্তু কেউ দিবে না, এরকম গ্যারান্টি কিন্তু কেউ দিবে না। প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন দশ দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এই ডিভাইসগুলো আমরা একটু দেখাবো। ডিভাইসগুলো আমাদের এই পাশে আমরা কিন্তু রেখেছি iphone twelve এবং iPhone twelve pro. তো যারা এর আগে আমরা দেখেছেন আইফোন এক্সএস বা টেন এস নিয়ে আমরা ভিডিও করেছিলাম, তো অনেকেই বলেছিলেন যে iphone twelve বা টুয়েলভ প্রো অ্যাভেলেবেল আছে কিনা, তো তাদের উদ্দেশ্যে আমরা নিয়ে এসেছি এবং যারা পারচেস করতে যাচ্ছেন তারাও কিন্তু পারচেস করে ফেলতে পারবেন এই offer প্রাইসে। আর এই offer গুলো চলবে কিন্তু আমাদের যমুনা আউটলেট এবং আমাদের মিরপুর আউটলেটের জন্য। তো প্রথমে দেখাবো আমি একটু কালারগুলো কিন্তু সবই অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন রেড, ব্লু, পেস্ট কালার, এছাড়া purple colour, off white colour এবং আরেকটা আছে ব্ল্যাক কালার। আইফোন টুয়েলভের পাঁচটা ছয়টা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা ডিভাইসই কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। আর এই ডিভাইসগুলো গুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু ডিভাইসগুলো পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন দশ দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং একটি করে টিডাব্লিউএস gift, একেবারে ফ্রি gift. আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ারকারী ব্যক্তি কিন্তু পেয়ে যাবেন একটি টিডাব্লিউএস, কোনো ডিভাইস পারচেস ছাড়াই একটি টিডাব্লিউএস gift. আচ্ছা, এই হচ্ছে আমাদের iphone twelve, সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি একটু রাখছি। এরপরে কিন্তু আমরা চলে যাব আইফোন টুয়েলভে। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির iphone twelve রয়েছে, আর এখানেও কিন্তু সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন iPhone twelve pro, iPhone twelve pro. আর আগেরটা আমি স্টোরেজ বলতে ভুলে গেছিলাম, আগেরটা কিন্তু একশো আঠাইশ জিবি এবং এটাও কিন্তু একশো আঠাইশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। আর এইটার প্রাইস পড়বে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন iphone twelve pro একেবারে ফ্রেশ কন্ডিশনে, সাথে থাকছে একটি করে প্রত্যেকটা ডিভাইসের সাথে একটি করে এই টিডাব্লিউএস gift, আর সাথে আরো থাকছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো এই ডিভাইসগুলো বেস্ট প্রাইসে এবং gift সহকারে দশ দিনের রিপ্লেসমেন্ট ডিসপ্লে ওয়ারেন্টি সহকারে ডিভাইসগুলো পারচেস করতে চলে আসুন Gadget N Gadget মিরপুর আউটলেটে অথবা যমুনা আউটলেটে। আমি Gadget N Gadget মিরপুর আউটলেটের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজা গোলচত্বরের সাথে শাহআলী প্লাজা, শপ নাম্বার হচ্ছে সাতশো এগারো, লিফটের সিক্স, আর শপ নাম্বার হচ্ছে সাতশো এগারো। এছাড়া যমুনা আউটলেটে কার্গো লিফটের পাশেই কিন্তু আমাদের আউটলেটে রয়েছে লেভেল ফোর আটচল্লিশের বি, লেভেল ফোর আটচল্লিশের বি যমুনা আউটলেটটা। তো এই ডিভাইসগুলো বেস্ট প্রাইসে পারচেস করতে চলে আসুন। আর আরেকটা ব্যাপার লাস্ট আবারও বলছি, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ারকারী ব্যক্তি কিন্তু পেয়ে যাবেন, সর্বোচ্চ পাঁচজন কিন্তু পেয়ে যাচ্ছেন একটি করে টিডাব্লিউএস একেবারে gift without any purchase, without any purchase আপনারা কিন্তু একটি করে টিডাব্লিউএস gift পেয়ে যাবেন সর্বোচ্চ শেয়ারকারী সর্বোচ্চ পাঁচজন ব্যক্তি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।